আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। নিম্নবিত্তদের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানোর বিষয়ে কিছু রিকোয়েস্ট করছি বর্তমান সরকারকে যে আপনারা আলহামদুলিল্লাহ ডক্টর ইউনূস স্যারের সরকার খুব ভালো কাজ করতেছে, আমাদের জনগণের জন্য খুব ভালো কাজ হচ্ছে। আল্লাহর রহমতে মানুষ খেয়ে পরে রমজানের মাসেও খুব আরামের সহিত চলতে পারছে। আবার এখনও আল্লাহর রহমতে মানে খারাপ বলবো না, খারাপ বললে আল্লাহ নারাজ হবে, মোটামুটি আল্লাহর রহমতে মানুষ খেয়ে পরে ভালোই চলতে ফিরতে পারতেছে। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে বর্তমান যারা সরকারে আছেন তাদেরকে একটু রিকোয়েস্ট করছি যে যারা নিম্নবিত্ত বা দিন আনে দিন খায়, দেখা গেছে বাজারের সংকট, বাজার তাদের হাতে সংকট থাকে, তাদের তাদের জন্য আপনারা দয়া করে কিছু কিছু পণ্যের দাম একেবারে কমায় দিলে সবচেয়ে ভালো হয়। কারণ দেখুন, আমরা মাছে ভাতে বাঙালি, হয়তো মাছের দাম অনেক সময় বেশি থাকে, দেশি মাছগুলোর দাম বেশি থাকে দেখা যায়, কিন্তু এটা তো কমানো যায় কিনা জানি না, এটার সিন্ডিকেট ভাঙতে পারলে সবচেয়ে ভালো হয়। পাশাপাশি ফার্মের মুরগি ফার্মের মুরগি এক সময় একশো বিশ টাকা কেজি খাওয়া যেত, তো এই ফার্মের মুরগি বর্তমানে একশো আশি টাকা কেজি, যেটা মানে একটা যে যারা দিন আনে দিন খায় তাদের ক্ষেত্রে একটা ফার্মের মুরগি কিনতে গেলে চার পাঁচশো টাকা পড়ে যায়, যদি ছোটো সাইজেরও নেয় তাও চার পাঁচশো টাকা পড়ে যায়। এই জন্য আমি রিকোয়েস্ট করবো যে আগের দামে যদি একশো বিশ টাকা কেজি ফার্মের মুরগির দামটা যদি নিয়ে আসা যেত তাহলে সাধারণ মানুষের জন্য অনেকটা উপকার হতো। আর চাউল, তেল এগুলো কিন্তু মানুষের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের মধ্যে পড়ে। এই অন্যান্য রোজার মাসে যে পণ্যগুলো আপনারা দাম কমিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই নর্মাল সিজনে যদি এই তিন চারটা পণ্যের দাম, লবণ, তেল, চিনি এগুলো যদি দাম যদি এরকম সহনশীল পর্যায়ে রাখতে পারেন তাহলে জনগণ আল্লাহর রহমতে আপনাদেরকে অনেক দোয়া করে। আপনারা জানেন কিনা জানি না, আপনাদের এই বর্তমান যারা সরকারের ভিতরে আছেন আল্লাহর রহমতে মানুষের হৃদয়ের গভীর থেকে আপনারা দোয়াগুলি পান। যদি আরেকটু এই কাজগুলো করেন তাহলে মানুষ আরও বেশি দোয়া করবে আপনাদের জন্য। আমি আমি নিজেই তো দোয়া করি আপনাদের জন্য যে আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো কাজ করতেছেন, দেশের জন্য অনেক ভালো কাজ করতেছেন, যেটা অনেক সরকারই করতে পারে নাই। এখন আপনাদেরকে এই বিষয়ে আরেকটু রিকোয়েস্ট করবো যে যাতে আপনারা দয়া করে এই বিষয়টা যাতে নজর দেন, সাধারণ মানুষ যাতে খেয়ে পরে বাঁচতে পারে। আর দোয়া করি আল্লাহ তাআলা স্যারের সরকারকে আরও বেশি দিন রাখুক, যাতে আমাদের সেবা করতে পারেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন।